রেজিস্তান স্কয়ার হল একটি মহান স্থাপত্য যা প্রাচীন samarkand শহরের একেবারে কেন্দ্রে অবস্থিত। তিন দিক থেকে স্কয়ারটি গ্র্যান্ড মাদ্রাসা দিয়ে ঘেরা, যার পোর্টালগুলি কেন্দ্রের দিকে মুখ করে রয়েছে। চত্বরে তিনটি মাদ্রাসা রয়েছে: উলুগ বেগ, শেরডোর এবং টিল্লাকরি। এগুলি যথাক্রমে 15 থেকে 17 শতকের মধ্যে নির্মিত হয়েছিল। রেজিস্তান স্কয়ার তার চারপাশের বিল্ডিংগুলির ইরানি স্থাপত্যের জন্য বিখ্যাত। পাথরে খোদাই করা ফিলিগ্রি প্যাটার্ন যা দেওয়াল এবং পোর্টালগুলিকে সজ্জিত করে। মাদ্রাসাগুলির উপরে নীল গম্বুজগুলো সেকা ইটের তৈরি এবং বাইরের দিকে চকচকে টাইলস দিয়ে আবৃত। প্রাচীনকালে এই স্কয়ারে লোকদের জড়ো করা হতো, প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করত এবং যুদ্ধে রওনা হওয়ার জন্য সেনাবাহিনী সংগ্রহ করত। রেজিস্তান স্কয়ারের চারপাশে বাণিজ্যিক লাইনও খুব দৃশ্যমান ছিল। এটি 2001 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল।